আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো সকাল সকাল মিশরের একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো পাতাকপি, বাংলাদেশে যেটাকে পাতাকপি বলি, বাঁধাকপি বলি। তো বাঁধাকপি ক্ষেত দেখেন কি বড় ক্ষেত, এ মাথা থেকে ও মাথা সম্পূর্ণ বাঁধাকপি, একদম সুন্দর সিরিয়ালে সারি সারি দিয়ে লাগানো আছে। আসলে এগুলো আমি দেখি, কিন্তু আপনাদেরকে কেমন যেন এগুলো দেখার পরে আপনাদেরকে না দেখালে জানে কেমন আমার মানে অন্য খারাপ লাগে আর কি, যে এত সুন্দর দৃশ্য আপনাদেরকে না দেখাইয়া পারি না আসলে। সেজন্য আর কি আমি বিশেষ করে মাঝে মাঝে আমি সবজি ক্ষেতের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো আসলে এগুলো মনোমুগ্ধকর পরিবেশ, তো তাই আপনাদেরকে দেখাই। জানি আপনাদের এগুলো দেখতে ভালো লাগবে অনেকের, এবং সিস্টেমগুলো অনেকের শেখা থাকবে বা শেখা হবে যে কিরকম ভাবে মিশরে এরা কৃষি করতেছে। তো এদেশে একটা জিনিসই ভালো, এদেশে বেশি একটা সার ওষুধ দেয় না এরা, এদের মাটি ভালো। এক একটা পাতাকপি আমি আপনার আমার হাতের এক হাত চওড়া, আঠারো বিশ পঁচিশ ইঞ্চি পর্যন্ত চওড়া হয় এক এক একটা বাঁধাকপি, মানে এত পরিমাণ ফলন ভালো এদেশে। তো খুবই সুন্দর ফলন ভিউয়ার্স। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি মিশরে আসার জন্য আপনাদেরকে প্রতিনিয়ত যে সমস্ত টিপস দেই ওগুলো ফলো করবেন। তো যারা মিশরে আসার চিন্তা ভাবনা করবেন তো তাদের জন্য আসতে সহজ হবে। তো দেখেন এই একটা ক্ষেত, মানে যত ক্ষেত আগাবো ততই সুন্দর আর সুন্দর, সব বাঁধাকপি সিরিয়ালে যা দেখা যাচ্ছে। এই যে সিরিয়ালে যত দূর যাব সব বাঁধাকপি, ওই মাথা বিশাল দূরে অনেক লম্বা লম্বা ক্ষেত। তো এদের পানির বিষয়টা আমি যেভাবে বলি আগের ভিডিওতে ওইভাবেই পানি দেয়। তো আগে এখান থেকে মাটির নিচ থেকে পানি উঠাতো এই পাইপটা দিয়ে, কিন্তু এখন আর এখানে হয়তো পানি উঠে না, পাইপ ফেটে গেছে। যাই হোক, নীল নদের পানি দিয়ে চাষ করে থাকে। হ্যাঁ পানি আসে, এই এই পাশে আর একটা আছে, এইটাই হয়তো পানি আসে। কারণ পানির সিস্টেমটা এদেশে আর কি একটু কষ্টকর। এই যে এখানে একটি পাইপ আছে, হ্যাঁ এই পাইপ দিয়ে হয়তো মেশিনের সাহায্যে পানি আনে। যাই হোক, খুবই সুন্দর দৃশ্য, আশা করি আপনাদেরকে ভালো লাগছে আপনাদের। ধন্যবাদ সবাইকে।